হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি, অনেক অনেক ভালো আছি। গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করছি। তো এই যে এখানে হচ্ছে আমার মা কুমড়ো গাছ লাগিয়েছে পাটখড়ির ইয়ে দিয়ে, সাপোর্ট নিয়ে। গ্রামে কিন্তু এরকমই হয়। তো এগুলো দেখতেছি আর উপভোগ করতেছি। তো বাড়ির চারপাশে না প্রচুর গাছপালা, সবজি গাছ থেকে শুরু করে বড় বড় গাছ, বিভিন্ন রকমের গাছ। বাড়িটা খুবই প্রাকৃতিক। তো এই যে এদিক দিয়ে হচ্ছে আমাদের ফসলের জমি। এখানে যা চারপাশটা হচ্ছে আমার বাপ দাদার জমি। তো বাড়ির নিচে এটা। তো আমি একটু নেমে ঘুরে ঘুরে দেখছিলাম, গাছ লাগিয়েছি ওখানে, মরিচ গাছ, সবজি গাছ। তো চারপাশটা দেখছিলাম আর কি। তো এই যে এখানে একটা নৌকা রাখা আছে, এটা হচ্ছে বর্ষাকালে এই এলাকা দিয়ে পানি হয়। তো পানির সময় এই নৌকাগুলো হচ্ছে ইউজ করে। তো আমাদের বাড়িটা হচ্ছে ঠিক ওই গাছগাছালিতে তো ভরা, তো দেখা যাচ্ছে না। তো এদিক থেকে পথ উঠতে হয়। তো যাই হোক, আমি যাব এখন বাড়িতে যাব। চারপাশটা ঘুরে দেখছিলাম আর মিষ্টি রোদে ঘুরছিলাম। আর এই সাইডটা হচ্ছে আমার মেজো চাচার ঘর বাড়ি। তো অনেকগুলো কবুতর আছে চাচার, তো ওগুলো দেখছিলাম এই পাশ দিয়ে। তো আমি এতক্ষণ ছিলাম আমার বাবার ঘরের আশপাশ দিয়ে, তো এখন আসছি হচ্ছে চাচার ঘর দেখতে। সবসময় ঘুরে ফিরে বেড়াই, ভালো লাগে। তো এখন হচ্ছে এখানে দাঁড়ালাম, দেখলাম ঘরের চালার উপরে অনেকগুলো কবুতর, এগুলো আমার চাচারই। তো দেখছিলাম ঘুরে ঘুরে বাড়ির আঙ্গিনাটা। তো এদিক দিয়ে হচ্ছে কবুতরের ঘর, এখানেই কবুতর রাতে ঘুমায়। আর এই পাশ থেকে হচ্ছে গোয়াল ঘর আছে গরু রাখার। আর এটা হচ্ছে গরু, চাচার গরু। তো আরও একটা আছে, সেটা হয়তো জমিতে নিয়ে গেছে। আর এই পাশ দিয়ে হচ্ছে চাচির সবজি ক্ষেত, এখানে টুকটাক অনেক রকমের সবজি চাষ হয়েছে। আর এটা হচ্ছে বাড়ির ফ্রন্ট সাইড দিক দিয়ে। তো এই যে এখানে গরু রাখে দিনের বেলায়। আর এই যে নিচের দিক দিয়ে হচ্ছে গাছপালা, এখানে লাউ গাছ আছে, হরেক রকমের গাছ আছে। তো এই বাড়ির চারপাশ দিয়ে নিচু জমিতে হচ্ছে এরকম চাষবাস করে, জানালা পেরে দেয়, সবজি হয়। গ্রামে কিন্তু সবজি টবজি কিনে খেতে হয় না, প্রচুর সবজির চাষবাস নিজেরাই করে থাকে। এই যে লাউ গাছ। তো এদিক দিয়ে দুপুরে হচ্ছে আমার মা রান্নার বন্দোবস্ত চলছে, মুরগি নিচ্ছে, মুরগি কেটে নিচ্ছে, মুরগি রান্না করবে, ডাল। তো এগুলো কাটা বাছা হচ্ছে, তো রান্না বান্না হবে। তো আমি একটু শেয়ার করি আজকে কি কি রান্না বান্না হলো আজ। তো চিকেন কেটে নিয়েছে, ডাল মনে হয় হয়ে গিয়েছে, তো টুকটাক ভাজি টাজিও করেছে। আর এদিক দিয়ে হচ্ছে কাটা হচ্ছে এখানকার খুবই স্পেশাল একটা ব্যাপার, শহর থেকে মানুষ গেলে না এগুলো খায়, আর এগুলো সংগ্রহ করে রাখা হয়। তো এটা হচ্ছে তালের বিচি।
তাল খেয়ে বিচিগুলো হচ্ছে মাটিতে পুঁতে দিলে এরকম হয়, এটা থেকে শ্বাস হয়, শ্বাসটা আবার খেতে খুব মজার। তো এখানে যেগুলো রাখা হয়েছে সেগুলো হচ্ছে অনেক দিন সময় হয়ে গেছে, তো একটু ইয়ে হয়ে গেছে, তো তারপর খাওয়া যাচ্ছিল, একটু মিষ্টি কম ছিল। আমাদের এলাকায় এটা খুবই স্পেশাল, বিশেষ করে গ্রামে যারা থাকে তারা হচ্ছে শহুরে মানুষদের জন্য এগুলো সংরক্ষণ করে রাখে। তো আমরা সবাই মিলে, ফুপুরা ছিল, সবাই মিলে এগুলো কেটে বেছে খাচ্ছিলাম, মজার জিনিস, তো ভাবলাম একটু শেয়ার করি। তো এইখানে যে প্লেটে হচ্ছে আমার ফুপু আমার হাজব্যান্ডের জন্য রেডি করছে, তো তাকে তুলে দিবে। তার খাওয়ার এক্সপিরিয়েন্স আছে কিনা জানি না, বাট দিচ্ছিল আর কি। তো যাই হোক, এগুলো হলো ব্যাপার দুপুরের। এই যে এখানে রান্নাবান্না অলমোস্ট হয়ে গিয়েছে। মুরগির মাংস রান্না করছে আমার ভাইয়ের বউ, আমার মাও আছে, ফুপুরা চাচিরা মিলে সবাই রান্নাবান্না করছে আর কি। আর এদিক দিয়ে হচ্ছে চাচি আমরা কাটছে, আমরা কেটে মাখাবে। তো আমি কাটা অবস্থায় খেয়েছিলাম দুই তিনটা, খুবই মিষ্টি আমরা, ভালো লেগেছে। তো ওটা আর মাখানো অবধি যায় নাই, সবাই হাতেই করে খেয়ে নিচ্ছিল, মিষ্টি ছিল, খাওয়া হয়ে যাচ্ছিল। তো তারপর দুপুরে খাওয়ার সময় আমার চাচা আমাকে ডাক দিল, বললো আসো একসাথে খাওয়া দাওয়া করি। তো আমি হচ্ছে আমার চাচার ঘরে লাউ শোল মাছ দিয়ে দুপুরে খেয়েছিলাম।